আঠারো তারিখ থেকে সারা বাংলাদেশে নেটওয়ার্ক অফ করে দিয়েছিল। আর আঠারো তারিখ যে নৃশংসভাবে পুলিশ এবং একসাথে হত্যাকাণ্ড চালাইছে, সেটা গোপন করার জন্য হয়তো এই নেটওয়ার্কটা বন্ধ করে দেওয়া হয়েছিল। আমি মনে করি, আমি না, সাধারণ শিক্ষার্থীরা মনে করে এতগুলা ছাত্রকে নির্মমভাবে হত্যা না করে একটা স্বাধীন দেশে কোটার এই সমাধানটা আরও আগে দেওয়া যেত। এতদিন ধরে এরকম হত্যাকাণ্ড না চালিয়ে কিন্তু সিদ্ধান্ত দেওয়া যেত। তো কিন্তু কেন সরকার এই ধরনের একটা সিদ্ধান্ত নিল যে ক্রস ফায়ার দিয়ে একদম ছাত্রদেরকে গুলি করার অর্ডার দিয়ে তারপরেই এতগুলো ছাত্রকে নির্মমভাবে হত্যা করার পরেই তারপরে এই রায়টা দিল? এটা এতগুলা ছেলে যেহেতু শহীদ হয়েছে, এতগুলা ভাই যখন রক্ত দিছে, তো আমরা চাইবো যে আমরা এর সঠিক সমাধানই চাই। এভাবে এতগুলা ছাত্রকে মারার পরেই যে হুট করে তিরানব্বই পার্সেন্ট মেধাভিত্তিক কোটা, তারপরে পাঁচ পার্সেন্ট মুক্তিযোদ্ধা কোটা, তারপরে এক পার্সেন্ট প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ কোটা, আর এক পার্সেন্ট হচ্ছে যে আপনার যা যা নৃত্য জাতি গোষ্ঠী যে কোটাটা দিছিল, এটা কিন্তু এতগুলা ছাত্রকে হত্যা না করেও করা যেত। তো এতগুলো ছাত্রকে হত্যা করার পরে এই রায়টা আসলে মানানসই নয়। এই রায়টা তখনই মানানসই হইতো যখন এতগুলা ছাত্রকে হত্যা না করে একটা সুন্দর সমাধান দিত, তাহলে এই রায়টা সবাই মেনে নিত। কিন্তু আঠারো তারিখ থেকে আজকে, গতকালকে থেকে হয়তো নেট আসছে, গ্রাম অঞ্চলে আজকে আসছে নেট। তো যে পাঁচ ছয় দিন একটানা একটা দেশের সারা দেশে কোনো ধরনের নেটওয়ার্ক চালু না রেখে একদম বন্ধ করে দিয়ে মানুষকে এক ধরনের ভোগান্তিও দিছে, তার মধ্যে ছাত্রদেরকে নির্মমভাবে হত্যা করছে। প্রায় এখনো তো অজানা কতজনকে হত্যা করা হয়েছে, কিছু কিছু প্রকাশ হয়েছে আঠারো তারিখ। তবে যেটা ঘোষণা দিয়েছিল বায়ান্ন জন ঢাকায়, চট্টগ্রামে দুজন, কিন্তু এর চাইতেও বেশি নিহত হয়েছে, এরকম প্রায় নয়শো প্লাস হয়তো হত্যা করা হয়েছে।
নয়শো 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 প্লাস।
তো এতগুলা যে একটা দেশের এতগুলো ছাত্রকে হত্যা করছে, এটা মোটেও যৌক্তিক না। একটা স্বাধীন দেশ হিসেবে, একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে এরা কোটা বিরোধী আন্দোলন করতেই পারে, এরা ওদের যৌক্তিক দাবি করতেই পারে, ওদের অধিকারের জন্য কথা বলতেই পারে। কারণ আমাদের সংবিধানেই বলা দেওয়া হয়েছিল যে কি কোনো ধরনের বৈষম্য থাকবে না, সবাই সমান অধিকার পাবে। কিন্তু এটা বলার পরেও যে তিরিশ পার্সেন্ট মুক্তিযুদ্ধ কোটা, এটা কিন্তু মানানসই নয়। কারণ মুক্তিযুদ্ধ করছিল আমার দাদুরা বা দাদু দাদুরা, তো ওরা মুক্তিযুদ্ধ করছে, এরপরও ছেলেরা খাচ্ছে, ছেলে পরে ছেলে খাচ্ছে, ছেলে পরে ছেলে খাচ্ছে। তো এভাবে তো একটা দেশ চলতে পারে না। কারণ এই প্রতিযোগিতামূলক, বর্তমানে প্রতিযোগিতামূলক একটা দেশে, পৃথিবীতে এরকমভাবে কোটা দিয়ে যদি সবাই এগিয়ে থাকে, তাহলে সাধারণ শিক্ষার্থীদের যে মেধা তাকে অসম্মান করা হবে, এটাকে যোগ্য স্থান দেওয়া হবে না। তো এই জন্যই দেখা যায় মূলত বাংলাদেশের সব সেক্টরে এখন দেখা যায় দুর্নীতি। তিরানব্বই পার্সেন্ট মেধাভিত্তিক কোটা বলছে, দেখা যাবে যে বিরানব্বই পার্সেন্ট ঘুষ, দুর্নীতি, স্বজনপ্রীতি এগুলা। তো আমরা চাই যে এতগুলা যে ছেলেকে হত্যা করছে এর সঠিক একটা সমাধান না দিয়ে এরকমভাবে তিরানব্বই পার্সেন্ট মেধা কোটা দিয়ে পাঁচ পার্সেন্ট মুক্তিযোদ্ধা কোটা দিয়ে এক পার্সেন্ট, নৃত্যগোষ্ঠী কোটা কোটা দিয়ে আরেক পার্সেন্ট, প্রতিবন্ধী কোটা দিয়ে কিন্তু সমাধান হয় না। এটা সমাধান তখন হইতো যখন এতগুলা ছাত্রকে হত্যা না করে, এতগুলা মায়ের বুক খালি না করে, যখন সমাধানটা দিত তখনও কিন্তু সমাধানটা সবাই মেনে নিত। তো আমি একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে বলবো যে এই যে রায়, এটা কোনোভাবে মানানসই নয়। এখনও আমাদের অনেকগুলা ভাইকে গুম করা হয়েছে, যেগুলো এখনও কোনো খবর নাই। অনেকে গুম হয়েছে, অনেকে আটক হয়েছে শুধু শুধু। একজন ছাত্র তো সন্ত্রাস হিসেবে মাঠে নামে নাই, এটা সবাই দেখছে। ছাত্ররা তাদের অধিকারের জন্য মাঠে নামছিল, কিন্তু এখানে সন্ত্রাসীদের হামলা প্রতিহত করতে, পুলিশের হামলা প্রতিহত করতে পাল্টা কি জবাব দিছিল। এটাই মূলত ছাত্রদের হয়তো দোষ ছিল, হয়তো কোনো একটা ইস্যু বানাইছিল এটাকে, যাতে হয়তো ছাত্রদের উপর দোষ চাপিয়ে দেওয়া যায়। তো আমরা বলবো যে এতগুলা ছাত্র যে প্রাণ দিছে, এতগুলা ভাই যে রক্ত দিছে, এগুলো তো আমরা শুধু শুধু বৃথা যেতে দিতে পারি না। আমরা একজন সুনাগরিক হিসেবে, সাধারণ ছাত্র হিসেবে আমরা এভাবে এতগুলা ভাইয়ের রক্তকে বিসর্জন দিয়ে, এতগুলা শহীদ ভাইকে বিসর্জন দিয়ে নিজেরা রাজাকার হইতে পারবো না। ধন্যবাদ সবাইকে।